বন্ধুরা, আমি Abhishek, Indian pigeon lover channel থেকে বলছি। আজকে চলে এসেছি বীরনগর পায়রা হাটের নতুন একটি ভিডিও নিয়ে। এই হাট প্রতি শুক্রবার হয়, প্রথম বছরের দ্বিতীয় দিনে বীরনগর পায়রা হাট। একদম টাইমিংয়ের মধ্যে চলে এসেছি। আজকে বীরনগর পায়রা হাটে কী কী দামে কেমন পায়রা পাওয়া যাচ্ছে ফুল ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে পায়রার দামটা আপনারা জানতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির পায়রা এসেছে। আমি সকালে এসে পুরো হাটটা ঘুরলাম, ঘোরার পরে দেখলাম যে ভালোই ভিড় এবং জমায়েত। তো আজকের ভিডিওতে কিছু পায়রা সপ্তাহে পায়রার ব্যাপারে আইডিয়া দিই, এবং দূর থেকে যারা ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনার এই ভিডিওটি ভারত এবং বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখছেন। এবং ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করবেন, যাতে আপনাদের লাইক পেয়ে আমি উৎসাহ হয়ে আপনাদের জন্য ভিডিও করতে পারি। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি বীরনগর পায়রা হাট থেকে শুরু করা যাক। লক্কা পায়রা দুটো দেখতে পাচ্ছেন, 1500 টাকা দাম, সাদা লক্ষা, সুন্দর কোয়ালিটি, ফেন্সি জাতের পায়রা, 1500 টাকা দাম লক্ষা দুটো। ভিডিওর সবার প্রথম পায়রা একজোড়া ফেন্সি পায়রা দেখিয়ে ভিডিওটা শুরু করলাম, ঠিক আছে। সুন্দর কোয়ালিটির পায়রা, একজোড়া লক্ষা পায়রা বন্ধুরা, 1500 টাকা দাম। কাগজি
বীরনগর।
বাচ্চা একটা।
সুন্দর। কত বলছে কত পায়রাটা?
আমার পায়রা খারাপ হয় না।
দাম কত?
দাম কত আছে?
দাম কত?
উড়িছো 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 আগে বলো।
দাম কত এটা?
কি ভাই বুঝলাম না।
400।
400 টাকা পিস।
তুমি উড়িছো কেমন?
সুন্দর পায়রা, সাদা, ফিট সাদা।
তাই এখন চিনতে পারলাম, তুমি তো নিয়ে গেছো আমার কাছ থেকে।
বাচ্চাটা নিয়ে গেছিলাম না।
কত বলছে রে
কিন্তু ইয়ে করতে হবে,
এটা?
কত দাম পড়ে যাবে এটা?
প্র্যাকটিস করে ওড়াতে হবে। ঠিক আছে, আগে আয় মাঠে আয়। দাও 350 টাকা।
350 টাকা পিস।
তুলসীটা মাদি, চোখ সাদা, ভালো সুন্দর।
আমার পায়রা খারাপ,
এই খাঁচার মধ্যে কিছু দাদারা পায়রা নিয়ে এসে সেল করছে। বাড়ির পোষা পায়রা আছে, বিক্রি করার জন্য অনেকে হাটে নিয়ে এসে সেল করে।
অনেকে ধরে ওগুলো আসে।
এখানে বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, একজোড়া কালদম, একজোড়া কালশিরা, একটা সিঙ্গেল মাদি, একটা ফুলশিরা। ভালো ভালো কোয়ালিটির পায়রা কিন্তু এই খাঁচাটায় রয়েছে। কালদম পায়রা রয়েছে জোড়া, ঠিক আছে। বরের দিকে একটু ছিটে আছে, মিসমার্ক আছে কালদম দুটো। দেখে নিন, শখ করুন। পায়রাগুলো কিন্তু কোয়ালিটি ভালো, সুন্দর কোয়ালিটি, দেখে নিন বন্ধুরা। এই খাঁচার মালিক কিন্তু এখন সামনে নেই, সেই জন্য দামটা আপনার কাছে জানাতে পারলাম না। যদি বা আমার চোখে পড়ে খাঁচার মালিক, তাহলে আপনাদের শখ করিয়ে দেবো, দামটা জানিয়ে দেবো। কালশিরা দুটো কত?
হ্যাঁ
কালশিরা দুটো,
এ সোনাদা চারদিকে ডাক দাও, দামটা বলে দাও।
কালশিরা দুটো 2000 পেয়ার। এখন একটু ভালো সুন্দর কোয়ালিটি দেখুন বন্ধুরা। এই খাঁচাটাই কিন্তু একজোড়া লাল শিরা পায়রা রয়েছে, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে, ঠিক আছে। ফুলশিরা এবং লাল শিরা পেয়ার রয়েছে।
এ ভাই
লাল শিরা জোড়াটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন পায়রা দুটো। তোল না, তোল, হ্যাঁ তোল না, দাঁড়া দাঁড়া ছেড়ে দে। এটা হচ্ছে নর, পায়রা চোখের কোয়ালিটি দেখুন। দাম কত রেখেছো নেতা জোড়া?
বলো বলো, তুমি একটা বলে দাও।
তো বন্ধুরা পায়রাটা কিন্তু খুব সুন্দর জোড়া আছে, জোড়াটাও আপনার কাছে দেখাবো। এটা নর পায়রা, ঠিক আছে। ডানাটা একটু দেখাও তো, ডানা কেমন কি আছে একটু দেখিয়ে দিই।
নানা কাছে করা আছে।
ডানা কাঁচি করা আছে, ভালো এক জোড়া লাল শিরা সেটিং পেয়ার আছে, ঠিক আছে। সুন্দর কোয়ালিটির পায়রা। এটা তো নটটা, আমি মাদিটাও দেখাবো। ডানা কাঁচি করা রয়েছে। এবার মাদিটা দেখাই।
জোড়াটার দাম আমি যতটা শুনলাম 1600 টাকা দাম রেখেছে দাদা, 1200 টাকায় দিয়ে দেবে লাস্ট। এই যে চোখের কোয়ালিটি দেখুন, এটা হচ্ছে লাল শিরা মাদিটা, একদম সেম কোয়ালিটি, কালার ম্যাচিং। ডানা দেখিয়ে দাও, ডানা ক্যাচ করা রয়েছে, সুন্দর কোয়ালিটি পায়রা, একজোড়া সেটিং পেয়ার আছে, ভালো কোয়ালিটি। যদি কারো লাগে আপনারা ডাইরেক্ট হাটেও আসতে পারেন। ফেস বিউটিটাও দেখিয়ে দিলাম, খুব সুন্দর। ঠিক আছে, হয়ে গেছে। এই যে সমস্ত পায়রাগুলো একসাথে দেখে নিন, এই খাঁচার মধ্যে রয়েছে,
কোয়ালিটি খারাপ হলে কিন্তু পয়সা দেবো না।
দেখে নিন। দেখে স্ট্যান্ডিং গুলো আমি দেখিয়ে দিচ্ছি, এর ভেতরে কিন্তু লাল শিরা ফুল শিরা পেয়ারগুলো রয়েছে। তো বন্ধুরা, আজকে এই খাঁচায় কিন্তু অনেকদিন পরে আজাদদার কিছু তল গরম নিচে বাজির পায়রা ভিডিও করব। তো সেক্ষেত্রে আপনাদের কাছে দেখাচ্ছি যেগুলো জোড়া আছে সেগুলো জোড়া হিসেবে দেখিয়ে দেবো, কোনটা কোনটা জোড়া আছে। তল গরম নিচে বাজি, বাজি দেখিয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। দুটো তল গরম অলরেডি সেল হয়ে গেছে, একদম তুড়ি বাজ নিচে খেলা বাজির পায়রা। ঠিক আছে, আপনারা দেখবেন। এই দেখুন বন্ধুরা, একদম গড়ানো খেলা, পুরো একদম হাত দিয়ে ছাড়লেই বাজি, একদম দেখুন। এই দেখুন তুড়ি বাস কোয়ালিটির পায়রা, এই দেখুন কিরকম বাজি করছে, দেখুন <laughs> কিরকম বাজির চাপটা দেখুন বন্ধুরা, দেখে নিন। এটা মাদি পায়রা রয়েছে হলুদ চোখের মধ্যে। দাদারা সব খাঁচার পাশে রয়েছে, পায়রা দেখে বুঝে শুনে নিচ্ছে,
পায়রা দেখে পছন্দ হবে, দেখাচ্ছি দেখো, 1100-র ভিতরে আসবে।
দেখে নিন। একদম নিচে বাজি, তল গরম, একদম গড়ানো খেলা। পায়রার কোয়ালিটি দেখুন। এই যে বন্ধুরা, হলুদ চোখের পায়রা রয়েছে, এটা মাদি, ঠিক আছে, এটা মাদি পায়রা, দেখে নিন।
20 টাকা পিস।
এই জোড়াটাও আপনাদের কাছে দেখাবো। আরেক জোড়া পায়রা সেল হয়ে গেছে, আরেক জোড়া নিচে বাজি তল গরম জোড়া আছে, ঠিক আছে। যেটা যেরকম খেলা ভিডিওতে বলে দেওয়া হচ্ছে, আপনারা দেখবেন, পায়রার কোয়ালিটি, বাজির কোয়ালিটি দেখবেন। এই দেখুন বন্ধুরা, একদম দেখুন মানুষ সমান হাইটাই বাজি।
কি নিবা কি নিবা?
দেখুন একদম নিচে খেলা পায়রা, আর খেলাতে হবে না, পায়রাটা একটু হাঁপিয়ে গেছে।
5 টাকা পিস করে নিবা।
এই দেখুন বন্ধুরা, বাজির কিরকম চাপ, হাতের উপরে বসে রয়েছে, ঠিক আছে। সুন্দর কোয়ালিটি বাজির পায়রা, একদম মানুষ সমান হাইটে বাজি। এই দুটো কিন্তু সেলের জন্য আছে, জোড়া হিসেবে সেল করে দেওয়া হবে। যদি সেল না হয় তাহলে আপনারা পেয়ে যাবেন, যদি আরও কালেকশন আসে, যদি থাকে আরও কালেকশন দাদা দেখিয়ে দেবে, পার্সোনাল হোয়াটসঅ্যাপ করে নেবেন। বাজির পায়রা নিচে খেলা, স্টিল কালার ফ্যাসা এটা। এই দেখুন বন্ধুরা, একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করছে, দড়িতেই খেলা, একদম মাছরাঙার কোয়ালিটির বাজি, দেখে নিন, মাছরাঙা টাইপের কোয়ালিটির বাজি, খুব সুন্দর কোয়ালিটির বাজির পায়রা, ঠিক আছে। এক জোড়া দেখালাম, খুব সুন্দর কোয়ালিটির বাজির পায়রা, দেখুন
1200 বড় সাইজ।
মাছরাঙা টাইপের কোয়ালিটির বাজি। বাজি দেখিয়ে দেওয়া হবে, বাজি দেখিয়ে দিলাম ভিডিওতে, যদি কারো লাগে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
পায়রা অনেক আছে, ভিডিও পাঠালে পাঠাতে পারি না, আমি খাঁচাই রয়েছে পায়রা, ভিডিও পাঠাবো?
এগুলো কিন্তু মুর্শিদাবাদী লাইনের দেশি গিরিবাজ পায়রা, ঠিক আছে, বাজির পায়রা।
আমারই পায়রা না। ভিডিও কলটা ধরো, ভিডিও কল ধরো। কালাঙ্কা কিনেছি, মেয়ে না ছেলে হবে বুঝতে পারছে না, বুঝলে তো? ভিডিও কল পাঠাচ্ছি। হ্যাঁ,
এই দেখুন বন্ধুরা, এই পায়রাটা দেখুন, এটাও কিন্তু বাজির পায়রা।
কত পায়রা নেই জানি
আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর কোয়ালিটি, দেখে নিন, অ্যালমোল কালার। দেখুন বন্ধুরা, এই একটা বাজির পায়রা, সব তল গরম, এই খাঁচায় যে কটা আছে সব তল গরম, নিচে খেলা পায়রা, ঠিক আছে। এই একটা বাজির পায়রা দেখাচ্ছি,
বাড়ির যে মধ্যে রয়েছে না, ওটা সে জোড়া করে দিতে হবে। ভিডিও পাঠাচ্ছি দেখো,
হাতের গোড়ায় এসে খেলছে। এটা দড়িতে খেলবে না, হাত একদম হাত থেকে ছাড়লেই বাজি। কিছু কিছু পায়রা দড়িতে খেলে না। দেখেছেন বাজিটা কিরকম, ঠিক আছে। আপনাদের শখ করে দিলাম, কিন্তু বাজি গ্যারান্টি থাকবে, অসুবিধা নেই। সব বাজির পায়রা।
কোথায় ডাকছে মারছে বুঝলে?
একটা বালি পাউডার আছে,
কি রাজা বাড়ি আসলি কবে বেটি? তুলে দিল, পয়সা দিন চলে যান, নিচের থেকে মার নিয়ে গেল।
এই দেখুন বন্ধুরা, এইখানেই বাজি, বালি পাউডার।
ওই মালে বার সবাই নিয়ে গেল। আরে উড়াইনি, মানে হারিতে বাড়ি আছি তাদের হাওয়া দিচ্ছে হালকা, হ্যাঁ সব করে উঠেছে। ওই তো বাড়া উড়ে গেছে, নিচে যে ভাই নিয়ে এনেছে, নামতেছে নিচে, আমি দেখলাম নিচে চলে আসছে বুঝলি। ভাত খাচ্ছি, স্নান করে ভাত খাচ্ছি।
ঠিক আছে। তো নিচে গেল এটা মাদি নর, নিচে গেল নর পায়রা, বালি পাউডার ফ্রেশ বর্ডারের মধ্যে, ঠিক আছে।
এটা নর, এটা নর।
এটাও কিন্তু বাজির পায়রা। তো যা আছে আপনাদের ভিডিওতে দেখলাম, এবার সব কটা পায়রা একসাথে দেখিয়ে দিচ্ছি। সব বাজির পায়রাগুলো সেলের জন্য আছে, দেখিয়ে দিলাম। এখানে কালারগুলো দেখে নিন, এই সমস্ত কালারের বাজির পায়রা কিন্তু দাদার কাছে অ্যাভেলেবেল আছে। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনারা বাজির পায়রাগুলো যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
জোড়া বলে কিনেছিলাম, কিনলাম 800 টাকা দিয়ে।
এই একটা বাজির পায়রা বন্ধুরা,
জোড়া বলে কিনে এখন ঠকে গেছি, কি বলবো।
এই দেখুন বন্ধুরা, একদম হাত বাজি, হাতে ঘোর পায়রা, দেখুন কিরকম বাজি করছে, হাতে ঘোর পায়রা, ঠিক আছে, একদম হাত বাজি ঘোর পায়রা, ঠিক আছে,
কোনটা নেবি?
একদম তল গরম হাত বাজি, হাতেই ঘোর পায়রা।
হাতের উপরে মেয়ে 1000 টাকা।
আমি কিনেছি বেদানা জোড়া হলে তো
এই ছাড়ো দেখি বাজির পায়রা, চোখ কালো, দেখুন বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি, দুদিকের চোখ সেম, একদম সুন্দর কোয়ালিটির বাজি। ওরে বাবা, সুন্দর বাজির পায়রা।
ওই যা ঢোকলা ও খেলা দেখবি, খেলা দেখবি বাড়া, ও খেলা তোর ক্ষমতা দেখ, ওটা খেলা দেখ, খেলা খেলা দেখা, খেলা দেখা, দেখি খেলা দেখা।
একটা লাল ম্যাড্রাস পায়রা দেখলাম, এই যে এটা একটা লাল ম্যাড্রাস পায়রা, জোড়া থাকলে তো খুব তাড়াতাড়ি সেল হয়ে যেত। খুবই সুন্দর একটা কোয়ালিটি, দেখুন। হ্যাঁ, সেটিং পেয়ার, এটা চোখের ম্যাড্রাস। অজিতদার কাছে এক জোড়া চোখের ম্যাড্রাস পায়রা রয়েছে।
চোখের ম্যাড্রাস জোড়া রয়েছে এক জোড়া, এই দুটো, এটা মাদি আর এদিকে নর।
দেখি তারা যদি প্রতি কত বলে দিবি।
ও প্রতি কালকে দেখে
আরিশের লোক
কালশিরা বন্ধুরা, কালশিরা পেয়ারটা দেখুন, এটা হচ্ছে মদনদার খাঁচা। দেখুন একদম কত সুন্দর কালার, সেটিং কালারের পায়রা, ভালো কোয়ালিটি। ডিম তারা আছে মনে হয়, সেই জন্য মাদিকে হয়তো ঠোকরাচ্ছে। দেখুন বন্ধুরা, ডিম তারা কালশিরার পেয়ার ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
তোমার কি বলতো, খাজনা থেকে বাজনা পড়ে যাবে বেশি, জানো তো।
1500 টাকা দাম রেখেছে, 1200 টাকা হলে দিয়ে দেবে বলছে, ঠিক আছে।
আমার কি বলতো, তোমার খাঁচার থেকে এই আনতে খাঁচা দিয়ে বলছি, তোমাকে যে দাম বলেছি অন্য কাউকে দিতে কাকে ও নিয়ার বিলিয়ার নাকি?
কালশিরার পেয়ার।
আমরা চিনি মানুষকে, ওরা খুঁজে বেড়াবে 200 হবে, ওই জন্য খুঁজে বেড়াচ্ছে। বুঝছো? কোনো কথা তোমার দানায় বানায় না, হাত ধরে বলছি, 600 বলেছি সবাই।
তবে জোড়া দুটো কিরাম আছে নিচে গুলো দাম কত আছে?
এখানে মদনদার খাঁচায় কিন্তু যেগুলো পায়রা হয়ে রয়েছে সেগুলো কিন্তু পিস 400 450 টাকা পিস দাম চাইছে, ঠিক আছে। কিছু বাজির পায়রা আছে, কিছু ওড়া পায়রা আছে
বিক্রির পরে সবাই নিয়ে এই যে একজনা বললো, ওরা এসে বলছে দাও পায়রা দুটো, হয়ে গেছে তো।
মদনদার খাঁচা। কিছু খরগোশের কালেকশন দেখিয়ে দিই আপনাদের। খরগোশগুলো দেখুন, 400 টাকা করে জোড়া খরগোশ, ছোট বাচ্চা 400 করে জোড়া খরগোশের বাচ্চা এখন সেল হচ্ছে, ঠিক আছে। সাদা কালার না, একটু মিসমার্ক আছে, কালার গুলো দেখে নিন। 400 করে জোড়া খরগোশের দাম। একদম তুড়িবাজ।
সব ঘর।
এটা একটা কালশিরা পায়রা, দেখে নিন, দূর থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর লাগছে পায়রাটা দেখতে। দেখে নিন বন্ধুরা কালশিরা পায়রার কোয়ালিটি, খুব সুন্দর একটা ভালো কোয়ালিটির পায়রা। ডানাটা কিন্তু কাঁচি করা রয়েছে, সেই জন্য বাইরে ছাড়া আছে, ঠিক আছে। এটা একটা নর পায়রা। বন্ধুরা এক ফ্যান্সি ব্রিডের পায়রা দেখাচ্ছি, হেলমেট পায়রা, বাংলাদেশি, ঠিক আছে। আমাদের ইন্ডিয়াতে কিন্তু খুবই কম রয়েছে। আর এটা একটা নর পায়রা, খুব সুন্দর কোয়ালিটি, দেখুন হেলমেট পায়রা। মাথার এই টুপিটার জন্য কিন্তু অনেকে হেলমেট পায়রা বলে। তো খুব সুন্দর কোয়ালিটি, এরকম ফ্যান্সি পায়রা, এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি, হাই প্রাইসের পায়রা, হাই দাম, ঠিক আছে।
দেশি কবুতর
না, গ্রিন রাখে।
দেশি কারা
দেশিটা কেউ রেখে মার খাবে নাকি? পুলিশের কাছে গ্রিনটা রাখে এখন পোষার পোষার জন্য তো এই গ্রিনটাই পোষে, ওইটা লিগাল, ওই যে ছবি আছে ওর মধ্যে।
না পোষার জন্য। ওই একই ওই তোমার অ্যাকুয়ারিয়ামে
হ্যাঁ, ওইটাই ছাড়ে এখন।
কিরকম দাম?
1000 টাকার মতো পড়ে হয়ে যাবে। এই যে ছবি দেওয়া ওই।
মর্নিং চারটে চারটে কি কালার দেবো? চার কালারের চারটে দাও, কালো একটা, কালো একটা। দেখো চারটে।
নেই গো, পরে আসো, ঘুরে আসো।
তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছেন বীরনগর হাট অনেকটাই খালি হয়ে গেছে। এখন সময় হচ্ছে বেলা 12টা। আজকের এই পায়রা হাটে কিছু কিছু বাছাই করা, কিছু তল গরম, কিছু ম্যাড্রাস, কিছু ওড়া পায়রা দেখালাম, সাথে ফেন্সি পায়রাও ছিল। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, যাতে আগামী দিনের ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ঠিক রাত 8টার সময় দেখা হচ্ছে নেক্সট পরবর্তী কোনো হাটের ভিডিও নিয়ে বা লব ভিজিট ভিডিও নিয়ে। এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি বন্ধুরা, ধন্যবাদ।